খেয়াল করে গানটা শুনবেন, আবার একটু লাইক করবেন, বেশি বেশি লাইক করবেন, আমার জন্য একটু দোয়া করবেন। হারজিত চিরদিন থাকবে, তবুও এগিয়ে যেতে হবে, তবুও এগিয়ে যেতে হবে। বাধা বিঘ্ন না পেরিয়ে বড় হয়েছে কে কবে, হারজিত চিরদিন থাকবে, হারজিত চিরদিন থাকবে, তবুও এগিয়ে যেতে হবে, যেতে হবে। বাধা বিঘ্ন না পেরিয়ে বড় হয়েছে কে কবে, হারজিত চিরদিন থাকবে। কে প্রথম কে দ্বিতীয় ভাবছো কেন মিছে, আসল কথা ভাবতে ভাবতে রইব না আর পিছে। সুখে দুঃখে কাছাকাছি, সুখে দুঃখে কাছাকাছি থাকবো আমরা একসাথে। জয় পরাজয় হবে তবে মানুষ যদি হই সবে, হার জিত চিরদিন থাকবে, হার জিত চিরদিন থাকবে, তবুও এগিয়ে যেতে হবে, তবুও এগিয়ে যেতে হবে। বাধা বিঘ্ন না পেরিয়ে বড় হয়েছে কে কবে, হার জিত চিরদিন থাকবে। রতন মানিক বাবুল বাসু কেউ আলাদা নয়, রতন মানিক বাবুল বাসু কেউ আলাদা নয়। বন্দিশালার পাখি মোরা, এই তো পরিচয়, এই তো পরিচয়। সুখে দুঃখে কাছাকাছি থাকবো আমরা একসাথে। জয় পরাজয় হবে তবে মানুষ যদি হই সবে, হার জিত চিরদিন থাকবে, হার জিত চিরদিন থাকবে, তবুও এগিয়ে যেতে হবে, তবুও এগিয়ে যেতে হবে। বাধা বিঘ্ন না পেরিয়ে বড় হয়েছে কে কবে, হার জিত চিরদিন থাকবে। হে জীবনটা তো অনেক বড়, জীবনটা তো অনেক বড়, মনটা কেনে ছোট করো? জীবনটা তো অনেক বড়, মনটা কেনে ছোট করো? জয় পরাজয় হবে তবে মানুষ যদি হই সবে, হার জিত চিরদিন থাকবে, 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 হারজিত চিরদিন থাকবে। তবুও এগিয়ে যেতে হবে, তবুও এগিয়ে যেতে হবে। বাধা বিঘ্ন না পেরিয়ে বড় হয়েছে কে কবে? হারজিত চিরদিন থাকবে। তাই না?